কোরআন এমন একটা কিতাব, এই দুনিয়ার কোন দলের কিতাব না, বরং সব দলকে
প্রশান্তির রাস্তা দেখা দেয় যেই কিতাব, তার নাম হলো কোরআন। আল্লাহর বান্দারা কোরআন পড়লে সওয়াব, কোরআন শুনলে সওয়াব, কোরআনের পক্ষে থাকলে পরে সওয়াব আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। চার্জ কমে গেছে, সমস্যা মনে হচ্ছে নাকি? একটু জোরে চার্জ ফুল ভোল্টেজ হবে, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের নিচে আর জমিনের উপরে সব চাইতে উৎকৃষ্ট কিতাব
আল্লাহর দেওয়া একটা, তার নাম হলো কোরআন। আল্লাহর বান্দারা এ কোরআনের সংস্পর্শে যদি কোনো মানুষ আসতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনটাকে, এমনকি শুধু জীবন না, যেই পরিবারটা আসবে, যেই সমাজটা আসবে, যেই রাষ্ট্রটা আসবে, আল্লাহ রব্বুল আলামিন ওই রাষ্ট্র, ওই সমাজ, ওই পরিবার আর ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের চাদর দিয়ে ঢেকে ঢেকে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
কোরআনের আয়াত থেকে আমার আল্লাহর গোলামেরা, আমি আপনাদেরকে সুসংবাদ জানাই। আল্লাহ পরবর্তীতে বলেন,
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যারা এই কোরআন পেয়ে খুশি, তোমরা যারা এই কোরআন দিয়ে মিছিল করবা, মিটিং করবা, নেতৃত্ব দিবা, আল্লাহর বান্দারা শুনে নাও, আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, তোরা আমার জান্নাতি মানুষ। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আজকে এখান থেকে বোঝা যায়, যারা কোরআন শোনে, কোরআন শোনানোর ব্যবস্থা করে, যারা তাফসীর মাহফিলের আয়োজন করে, এরা সব আল্লাহওয়ালা।
এইবার আসেনি তো উল্টায় দিই, দেব নাকি ভাই?
উল্টানোর ব্যাপার হচ্ছে, যারা কোরআনে বাধা দেয়, যারা কোরআনের মাহফিল হতে দেয় না, জীবন্ত কোরআনদেরকে জেলখানায় ভরে ভরে রাখে, কষ্ট দেয়, ওরা এই জমিনে আল্লাহওয়ালা না, ওরা শয়তানওয়ালা।
যে কিছু মানুষ কিন্তু স্লোগান দিচ্ছে না, না কি বলেন আপনারা? স্লোগান সবাই দিছে? জোরে বলেন, আরো জোরে বলেন। স্লোগান দেয় না তারা, জন্মের সময় কানে আজান শোনেনি যারা।
কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর স্লোগান দিলে ইমানি জজবা বাড়ে, ইমানি চেতনায় মুসলমানেরা তাকবীর দিতে চায়। আর যেইটা বাধা দেয় ওইটা মুনাফিকের বাচ্চা, আওয়াজ দেবে না যেইটা টাটকা মুনাফিকের বাচ্চা সেইটা। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? দেখেন তো কথা বলে না কোনটা। লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, এই স্লোগানে সমস্যা নাই তো? এই স্লোগানে যাদের সমস্যা আছে মনে করতে হবে ওর রক্তের ভিতরে ভেজাল আছে। জন্মের সময় ওর বাপ ঘরে ছিল না, এই জন্য আওয়াজ তারা শুনতে পারে না।
যারা বৈধ বাপের বৈধ সন্তান, ওরা তাকবীরুল্লাহ দিলে ভয় পায় না, রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, ফাঁসির কাস্টে ঝুলতে পারে। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
আমার ভাই ঠিক আছে ভাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আসেন, এলাকায় নতুন তো আমি, এই জন্য দেখতেছি আসলে ইমানি জজমা ঠিক আছে তো। আর আমার কেন যেন মনে হয় যেই মাহফিলে আল্লামা তারেক মনোয়ার, আল্লামা Kamrul Islam Said Ansari, আমির হামজার মতো আলোচকরা কথা বলে, ওদের ইমানের ভিতরে ভেজাল থাকলে কথা বলা যাবে না। কথা
তামাম পৃথিবী জুড়ে আজকে
আলেমকে আলেমদেরকে নিয়ে, কোরআন এবং ইসলামদেরকে নিয়ে সূক্ষ্ম ব্রেনে তাইলেও টাক পড়া বুদ্ধিজীবীরা আমাদের সুকৌশলে ইমানকে হরণ করতে চায়। আমরা তাদেরকে বুঝিয়ে দিতে চাই, ও তাগতি সৈন্যরা, বাংলার জমিন শাহজালালের জমিন, বাংলার জমিন শাহ মাখদুমের জমিন, এ বাংলার জমিনের মুসলমানেরা আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, কিন্তু আল্লাহর কসম করে বলি, বুকের রক্ত রক্ত ঢেলে দিতে পারে, ইমান বিক্রি করতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
আশার বাণী শোনাই ছোট্ট একটা সূরা,
সূরাটার নাম তহা। জানি না আলোচনা কতটুকু করতে পারবো, তার কারণ হলো আমরা যখন আলোচনা করি তখন আমাদের মাথায় আসে তাফসির করা লাগবে। আল্লাহর বান্দারা,
তাফসির করতে হলে মিনিমাম পাঁচটা জিনিস দরকার।
এক নম্বরে হলো তেলাওয়াত, দুই নম্বরে সরল অনুবাদ, তিন নম্বরে আল্লাহর বান্দারা শানে নজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে বর্তমান আলোকে শিক্ষা দেওয়ার নাম হলো তাফসির। আল্লাহর বান্দারা তাফসির শুনতে হলে আল্লাহর কোরআন থেকেই শোনা লাগবে, ঠিক কিনা?
তোহা আল্লাহর গোলামেরা, ব্যাখ্যা বিশ্লেষণের সময় আমার হবে না, শুধু এতটুকু বলে আল্লাহর বান্দারা
তোমাদেরকে শোনায় দেই, যারা কোরআনের পক্ষে থাকে ওদের কোনো ভয় নাই, ওদের কোনো সমস্যা নাই। মাঝে মাঝে আল্লাহর বান্দারা ইমানকে মজবুত করার জন্য বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকে পরীক্ষা করতে চায়।
আসেন আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের গোলামেরা, তিন তিনটা আয়াত আমি তেলাওয়াত
করেছি। আল্লাহর বান্দারা আল্লাহ বলেন তো হা, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাত। এগুলোর অর্থ কেউ জানে না, জানেন কিনি? জোরে বলেন। সাউন্ড কম হলে মনে করতে হবে ওর ভিতরে ভেজাল আছে, জবান খুলে বলেন কে জানে? কিন্তু আমরা আলেম ওলামা মানুষ তো, সারা বাংলাদেশে ঘুরে ঘুরে দেখলাম যারা কোরআনের পক্ষে থাকে না, বিভিন্ন দরবার খুলে বাবা সাইজে বসে আছে, যেখানে কোরআন নাই, রাসূলের আদর্শ নাই, ওই জায়গায় কিছু জটলাওয়ালা আছে, ওরা এগুলোর অপব্যাখ্যা করে। কথা বলতে হবে ঠিক কিনা ভাই?
আমি কি একটু বলবো? হ্যাঁ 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 বলবো,
বিভিন্ন কায়দায় বলবো নাকি ভাই?
আমি থাকি কুষ্টিয়াতে,
মুফতি আমির হামজা ভাইয়ের বাড়ির পাশে। আল্লাহর বান্দারা, একান্ত প্রিয় আপনজনের আমার সবচাইতে বড় আস্তানা হলো আমার কুষ্টিয়ায়, ওটা হলো লালনের আকড়া। কথা বলছেন না কেন ভাই? আপনাদের এই এলাকায় তো ভণ্ড বাপ নেই। আ
আছে আছে। ওদের অবস্থা কি?
আমি কি দুই এক কলি শোনাবো?
যদিও আমার হায়াত কম, একটু শোনাবো ভাই।
কিরামান কাতিবিন রোজ
হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরগাতে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। এ খাজায় আসে কান, ওরে খাজা নবীর শান, প্রেমানন্দে নাচে গানে খাজা বাবাই বাস করে। টুং টুং টুং।
এই শয়তান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আবার অনেক উলামায়ে আলগা, যাদের দেহ বিক্রি করে বাংলার জমিনে টাকা ইনকাম করত,
আজকে সংসদে যে ওরা বলে সিয়াসিদ আর মুহাদ্দিস,
নাম নাই বানিলাম। আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহা,
এগুলোর অর্থ কেউ জানে না। একটু জবান খুলে বলেন, যিনি জানেন তার নাম। আরো জবান খুলে বলেন ভাই, জবান খুলে বলেন। আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে যদি জবান উজাড় করে দিতে পারেন, আমার কেন যেন মনে হয় আজকের এই মাহফিল থেকে এই শ্রোতাগুলোর জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতি মানুষ বানাই দিবেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
একান্ত আপনজনের আমার
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা,
বিস্তারিত বলতে পারলাম না। দ্বিতীয় নাম্বার এক, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে অনেক মুহাদ্দিস আছে, মুফাসসির আছে,
আলেম ওলামা আছে। আল্লাহর বান্দারা, ইউনিভার্সিটিতে যখন লেখাপড়া করতাম, উস্তাদদের থেকে, কেন্দ্রীয় লাইব্রেরির থেকে অসংখ্য আল্লাহর বান্দারা বিভিন্ন তাফসিরে আয়াতের সঙ্গে মিলিয়ে আছি।
আল্লাহর গোলামেরা, বিস্তারিত বলার সময় আমার হবে না।
এলাকাতে আমি নতুন, জানি না আপনাদের মনের খোরাক কতটুকু দিতে পারবো, শুধু এতটুকু বলতে চাই, কোরআন বিশ্বাস করেন আপনারা?
হ্যাঁ, জোরে জোরে করেন কারা কারা দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা
আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
মা মানে যা, মা মানে কি?
আনজালনা মানে আমি আল্লাহ নাজিল করেছি, আলাইকা মানে নবী তোমার উপরে, কোরআন মানে এই কোরআন, তাসকা
মানে কষ্ট দেওয়ার জন্য না, দুঃখ দেওয়ার জন্য না, আমি আপনাকে জেলখানায় রাখবো এই জন্য নয়, বরং আমি এই কোরআন নাজিল করেছি তোমার উপরে যাতে এ কোরআন দিয়ে তুমি মর্যাদাবান হয়ে যাও। বলেন না আল্লাহু আকবার, বলেন ভাই বলেন।
আমার ভাইয়ের আমার বন্ধুরা, কথার ব্যাখ্যা করতে গেলে শানে নুজুল আল্লাহর গোলামেরা সংক্ষিপ্ত আকারে বলি।
আল্লাহর নবী যে এই দুনিয়াতে কত বছর জীবিত ছিলেন বলেন সবাই,
সবাই বলেন। তেষট্টি বছর পর্যন্ত আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দারা একান্ত প্রিয় আপনজনে আমার শুনে নেন, লক্ষ্য করে নেন, এমন নবীর উপরে আমার আল্লাহ কোরআন নাজিল করেছে, যেই নবী একটাবার আঙ্গুল ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই নবী একটাবার হালাহা বললে আল্লাহর বান্দারা হালালে পরিণত হয়ে যায়, যেই নবী একটাবার না বললে পারে তামাম পৃথিবীর মানুষের জন্য তা হারামে পরিণত হয়ে যায়। আল্লাহর বান্দারা, আমি জানতে চাই এই মানুষটা ভালো না খারাপ? জোরে বলেন। আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগের নেতা যদি সেঞ্চুরিও করে খারাপ কাজের ওপরে, তাও ওই নেতার চরিত্র ফুলের মতো পবিত্র হয়। নির্বাচন দেখন দেখা যায়।
বিএনপির কাতারেও ঠিক। আল্লাহর বান্দা,
এখানে আমরা হিন্দু তো নাই, হিন্দু আছি
বলেন? সবাই তো মুসলমান। আল্লাহর গোলামেরা, মুসলমান মায়ের
সন্তানেরা, তাহলে যেহেতু আমরা মুসলমান, আমরাও নবীর ব্যাপারে খারাপ কথা বলার মতো কোনো দুঃসাহস আমরা দেখাতে পারবো না। আল্লাহর বান্দারা, কিন্তু শুনে নাও, হাদিস শরীফ থেকে শোনাই, এমন ভালো মানুষ টুপিওয়ালারা, দাড়িওয়ালারা, জুব্বাওয়ালারা না, তদানীন্তন কালের কাফেরা বেঈমানেরা, আল্লাহর গোলামেরা, আইয়ামে জাহিলিয়া যুগ তৈরির ব্যাপারে যাদের ভূমিকা ছিল, তাদের সম্পদগুলো আল্লাহর নবীর কাছে গচ্ছিত রেখে দিত। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়ের একজন আরেকজনকে জিজ্ঞাসা করত, মুহাম্মদের কাছে কেন টাকা পয়সা সম্পদ রাখো?
উত্তরে বলতো, শুনে নাও, ওই সময় রূপালী, পুবালি, সকিনা, জরিনা, মর্জিনা, আশা, হতাশা, নিরাশা, বিরাশা এমন কোনো ব্যাংক তদানীন্তন কালে ছিল না। আজকে আমাদের বাংলার জমিনে আল্লাহর বান্দারা গ্রামীণ ব্যাংক, আশা, হতাশা, নিরাশা, বিরাশা, আল্লাহর বান্দারা অসংখ্য ব্যাংক আমাদের আছে। ব্যাংকে টাকা তুলে যেমন নিরাপত্তা পায়, ওই জামানায় একটা ব্যাংক ছিল, ওইটার নাম হলো মোহাম্মদ রাসূলুল্লাহ। একটু জবান খুলে বলো না সুবহানাল্লাহ।
চল্লিশ বছর পর্যন্ত কোনো শত্রু, কথা বলছেন না কেন? চল্লিশ বছর পর্যন্ত কোনো শত্রু নাই। কিন্তু আমার ভাইয়েরা, চল্লিশ বছর বয়সে
আল্লাহ রব্বুল আলামিন একটা কিতাব তাকে দিলেন। অন্ধকারাচ্ছন্ন যুগকে আল্লাহর বান্দারা নিভিয়ে দিয়ে সোনালী সবুজ ভূখণ্ড তৈরি করার জন্য, যেখানে মানুষ তার অধিকার ফিরে পায়, যেখানে মানুষ তার ভোটের অধিকার, ভাতের অধিকার, তার জীবনের অধিকার, জীবন পরিচালনার অধিকার ফিরে পায়, আল্লাহর বান্দারা এমন একটা সমাজ পূর্ণতা দেওয়ার জন্য একটা কিতাব আমার আল্লাহ নাজিল করলেন। একটু জবান খুলে বলেন, সেই কিতাবের নাম কি?
আরো জোরে বলেন, সেই কিতাবের নাম কি? আমার ভাইয়েরা, অনেক কথা, পাহাড়ের পদদেশে দণ্ডায়মান, আল্লাহর নবী সবাইকে ডাক দিলেন।
অনেক বিস্তারিত কথাটা সংক্ষিপ্ত আকারে যে কথাটা আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি, আল্লাহর গোলামেরা একটু হৃদয়ের কান দিয়ে শোনেন, শীতল হয়ে যাবে কান মনটা। তার কারণ যারা কোরআন শোনে, কোরআন এমন একটা জিনিস, এ কোরআন শুনলে পারে যত বড় কট্টা কাফেরের দিল হোক না কেন, অন্তর দিয়ে কোরআন শুনলে অন্তরটা মোমের মতো গলিয়ে দিতে পারেন না, পারে না?
আমার ভাইয়েরা, বিশ্বনবী ডাক দিলেন, সব মানুষকে ডাক দিয়ে বললেন, আমি যদি বলি,
ও মক্কা নগরের লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পদদেশে, পাহাড়ের উল্টা দেশে একদল অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থায় সৈন্যগুলো দণ্ডায়মান, তোমাদের উপরে তারা হামলা করবে, তোমরা কি তা বিশ্বাস করবা নাকি? আল্লাহর বান্দারা
সবাই এক বাক্যে বলল, মোহাম্মদ যেটা বলবে
ওইটাই আমরা বিশ্বাস করব। মোহাম্মদ যদি বলে পাহাড়ের উল্টা দেশে অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থায় সৈন্যগুলো দণ্ডায়মান আছে, আমরা নির্দ্বিধায় বিশ্বাস করে নেব। মোহাম্মদ রসুলুল্লাহ বলল, এ কথা যদি তোমরা এই সাপোর্ট দাও তাহলে আমরাও বলতে চাই, আমি তোমাদেরকে একটা সোনালী সুন্দর আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া পরকালীন জীবনে মুক্তি পাওয়ার একটা সনদ, একটা কথা তোমাদেরকে বলতে চাই, সেইটা যদি তোমরা গ্রহণ করে নিতে পারো, ইহকালীন শান্তি আর পরকালীন মুক্তির নিশ্চয়তা আমি মোহাম্মদ দিতে পারি।
ডাক দিয়ে বলতে লাগলো, আশহাদু, পড়েন, আশহাদু
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা।
আমার ভাইয়ের, আমার
বন্ধুরা, একান্ত প্রিয় আপনজনে আমার আল্লাহর নবী বললেন, একটা মাত্র কালেমা তোমরা যদি মেনে নিতে পারো, শুনে নাও, ইহকালীন শান্তি আর পরকালীন শান্তির নিশ্চয়তা একটা কালেমার ভিতরে আছে, ওইটার নাম হলো লা ইলাহা। বলেন বলেন,
আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
এখন শোনেন, আমার সময় কম তো, ভাই তো মনে করেন আলেম মানুষ, কোনো একটা মানুষকে আমি যদি মনে করি ও আমার শত্রুপক্ষ, ওরে যদি আরবিতে গালি দেই, বিশেষ করে আপনাদের এই চট্টগ্রাম এলাকার লোকেরা যখন কথোপকথন করে, আমরা মাঝে মাঝে ভাবি, আমরা তো গরম আলোচনা করি মাঝে মাঝে, ওরা যদি আমাদের গালি দেয় তা মনে করবো মনে হয় আমার জন্য দুয়াই করতেছে, নাকি বলেন? ইংরেজি বোঝা সহজ, কিন্তু আপনাদের ভাষা আমি কিছু বুঝি না। যাই হোক, কিন্তু একটা কেমনও যেন রস এই ভাষার ভিতরে আছে। বলবেন আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মোহাম্মদ যখন বললেন লা ইলাহা
ইল্লাল্লাহ, আল্লাহর গোলামেরা কেউ বোঝো কার না বোঝো, আবু জেহেল বুঝতে পারল মোহাম্মদ এতদিন যা বুঝেছে, এতদিন যা বলেছে বুঝতে পারলাম মোহাম্মদ ভালো মানুষ।
লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোনো বামুদ কে ছাড়া। বলেন বলেন বলেন, একটু জোরে বলেন, কে ছাড়া?
আর যে ব্যক্তি জবান দিয়ে পড়বে আশহাদু, পড়েন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার ভাইয়েরা, এই কালেমা যারা বিশ্বাস করবে, এই কালেমা যারা গ্রহণ করে নিতে পারবে,
আল্লাহর বান্দারা, আমার আল্লাহ বলছেন ওই মানুষগুলো জান্নাতি। আবু জেহেল বুঝতে পারলেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে সব কিছুর মালিক একজন, তিনি কে? বলেন বলেন বলেন, সব মালিক কে? আরো জোরে বলেন, আমাদের মালিক কে? আমরা কার? জমিন কার? এ মাটি কার? এ এলাকা কার? আমাদের বউ কার? আল্লাহ। ভেজাল আছে, জাত গেল জাত গেল, বউ তো আমার, বোর মালিক হতে পারে আল্লাহ, ঠিক কিনা বলেন?
এই জন্য তো মাঝে মাঝে যেখানে দেওয়া দরকার ওই জায়গায় না দেওয়ার কারণে তিন আমার ভাইয়েরা দশ টাকার পেঁয়াজ তিনশো টাকায় খায়, দশ টাকার চাল
একশো টাকায়ও পাই না,
মনে বড় জ্বালা।
এই এই কথার ব্যাখ্যাটা একটু করতে চাই, করব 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 করব।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আবু জেহেল বুঝতে পারলো তার কারণ
আবু জেহেল তাইলে পড়ার টাক, এই টাকরা বুঝতে পারে আলেমরা কি চায় আর কি চায় না।
আল্লাহর গোলামেরা, এই জন্যই অধিকাংশ তালে পড়া টাকরা মুফতি আমির হামজার বিরুদ্ধে যায়, আজহারির বিরুদ্ধে যায়, তারেক মনোয়ারের বিরুদ্ধে যায়, হক্কানি আলেমদের বিরুদ্ধে যায়। ওদেরকে জানাই দিতে চাই, তোমরা আমাদের হাত নিতে পারো, আমাদের চোখ নিতে পারো, আমাদের জীবনটা কারারুদ্ধ করতে পারো। আল্লাহর কসম করে বলি, এই কলিজার ভিতরে রূহ থাকবে যতদিন কোরআনের কথা বলবো ততদিন, ঠিক কিনা? রাজি আছো কারা দেখি লিল্লাহি তাকবীর।
হয়ে গেছে। আমার ভাইয়েরা আসেন, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাসকা বলছেন কে?
বলেন বলেন কে বলছেন?
আল্লাহ বলছে কোরআনের পক্ষে যারা থাকে তাদেরকে কষ্ট দেই না আমি আল্লাহ, বরং কষ্টের মাধ্যমে সম্মান বাড়ায় দেই। বলবেন আল্লাহু আকবার।
রফিকুল ইসলাম মাদানী
বড় না ছোট? জেলখানা থেকে এসে বলতেছে একদিন তিন দিনে আঠারো হাজার দাওয়াত। তার মানে আগে যা ছিল জানতে চাই ওর সম্মান বাড়ছে না কমছে?
জোরে বলেন। আমির হামজা তিন বছর কারাগারে, আমির হামজার কদর বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ।
পনেরোশো বছর আগে আমার আল্লাহ বলছে মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা।
জোরে বলেন। আমার ভাইয়েরা, যে আমির হামজাকে তোমরা আটকে রেখেছিলে,
চিন্তা করো না, আমরা সদরে গ্রহণ করেছিলাম, আজকে লক্ষ লক্ষ
কোটি কোটি আমির হামজার পাগল বাংলার জমিনে তৈরি হয়ে গেছে। এক আমির হামজা চলে যাবে, লক্ষ আমির হামজা বাংলার জমিনে তৈরি হবে। এক সাইদি চলে যাবে, লক্ষ সাইদি তৈরি হবে। বন্ধ করার ক্ষমতা তোমাদের নাই, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আর কথা বলতে পারছি না, তাফসিরে ঢুকতেও পারলাম না, যেহেতু নির্ধারিত সময়। আল্লাহর কাছে দোয়া চাই, যদি সময় হয় বীর
চট্টলার মুসলমানেরা, আমরা বলতে চাই কোরআনের মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত চলবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন।
এই মাহফিল হওয়াতে খুশি?
জোরে বলেন খুশি। আল্লাহর কাছে দোয়া চাই রব্বে কারীম কিয়ামতের আগ পর্যন্ত
এই মাহফিল যেন চলে, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ এলাকার মানুষগুলোকে কবুল করে নাও, ইন্তেজামিয়া কমিটিকে কবুল করে নাও, আমার মিডিয়া ভাইগুলোকে কবুল করে নাও। কোরআনের পক্ষে যারাই থাকে আল্লাহ তাদের শক্তি বাড়ায় দাও। দেখে একটু তাকবীর দিয়ে একটু শক্তি দেখা জাগায় দেন। লিল্লাহে তাকবীর, পরিপূর্ণতা লিল্লাহে তাকবীর, সবাই লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে না, একটু সংসদে জালো। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
নারে তাকবীর, নারে তাকবীর।